পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ৫০ লাখেরও বেশি মানুষের অংশগ্রহণে বন্দরনগরী চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে জশনে জুলুস। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। সোমবার সকাল ১০টায় নগরীর ১৬ শহরস্থ জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানকা থেকে এ জশনে জুলুস শুরু হয়। লাখো মানুষের এ জশনে জুলুস নগরীর বিবিরহাট, মুরাদপুর, ১৬ শহর ২ নম্বর গেট, জিইসি মোড় প্রদক্ষিণ করে পুনরায় একই রুটে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া ময়দানে গিয়ে শেষ হয়। ৫২তম জশনে জুলুসে দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফের সাজ্জাদানশীন পীর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ নেতৃত্ব দেন। নগরীর বিভিন্ন সড়ক ও মোড়গুলোতে ছিল ঈদে মিলাদুন্নবীকে স্বাগত জানানোর তোরণ। মাইকে বাজানো হয়েছে হামদ, নাত, গজল সহ নানা ধরনের ইসলামী সঙ্গীত। আঞ্জুমানের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেন জানিয়েছেন, জশনে জুলুস অংশগ্রহণ করেছেন বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত ধর্মপ্রাণরা, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অন্তর্ভুক্ত হবে বলেও আশাবাদী তিনি। এর আগে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানকাতে জশনে জুলুসের শুভেচ্ছা বক্তব্য রাখেন দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফের সাজ্জাদ শিন পীর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। এ সময় তিনি ঈদে মিলাদুন্নবীর বিশেষ মোনাজাত পরিচালনা করেন।
और इंशाअल्लाह बहुत जल्द इस पे रिपोर्ट भी आ जाएगी। पूरी दुनिया के अंदर आज मीलाद शरीफ की सेलिब्रेशन हो रही है, जुलूस निकाले जा रहे हैं। लेकिन चाटगाम का, बांग्लादेश का जो जुलूस आज का जुलूस है, इंशाअल्लाह ये दुनिया के तमाम रिकॉर्ड जितने भी हैं उनको तोड़कर इंशाअल्लाह सबसे हुजूर करीम सल्लल्लाहु अलैहि वसल्लम की मोहब्बत का जो झंडा है वो बंगाली बांग्लादेश के अवाम जो है इसको सरबुलंद करेंगे और सबसे ज़्यादा इंशाअल्लाह एक रिकॉर्ड जुलूस जो है।